বিসমিল্লাহির রহমান রহমানির রাহিম। আমার গলা শুকিয়ে আসছে, কারণ এখানে যখন এসেছি, আসার পরেই পিছনে এই ছবিগুলা সবার প্রথমে চোখে পড়েছে। আসার পর থেকেই তার কারণে গলা শুকাচ্ছে। যতবারই আমি চেষ্টা করি যত কম এই ছবিগুলো দেখে থাকা যায়, কারণ এগুলা যতবার দেখি এই ছবিগুলা ততবার আবার সেই দু হাজার চব্বিশের জুলাই আগস্টে ফেরত চলে যাই। সেই ভয়াবহ, সেই নৃশংসতা আবার চোখের সামনে ভেসে ওঠে। মীর মাহফুজুর রহমান মুগ্ধ ছিল আমার যমজ ভাই। দুনিয়াতে আসার আগের থেকে তার সাথে আমার যাত্রা শুরু হয়েছে। এই পৃথিবী ওকে পঁচিশ বছর চিনলেও আমি ওকে মায়ের পেট থেকে চিনি। তাই ওর ব্যাপারে যদি স্মৃতিচারণ করতে চাই সারাদিন শেষ হয়ে যাবে, কথা শেষ হবে না। আপনারা পিছনের ছবিতে ওকে দেখতে পারতেছেন যে আঠারো তারিখে ঘামিয়ে ওর টি শার্টটা ভিজে গিয়েছে। ভিডিওতে দেখতে পেরেছেন যে চোখে কাঁদানি গ্যাসের কারণে চোখ লাল হয়ে গিয়েছে। তারপরেও মানুষের সেবা করার জন্য, আন্দোলনকারীদের সেবা করার জন্য পানি বলে চিৎকার করছিল, পানি লাগবে কিনা, পানি লাগবে কিনা। শুধু এটাই না, মুগ্ধ ছিল একজন ওয়েল এস্টাবলিশ ফ্রিল্যান্সার। ওর কখনো সরকারি চাকরির প্রতি কখনো কোনো ইচ্ছা, আকাঙ্ক্ষা বা কোনো প্রয়োজনও ছিল না। ও ছাত্র জীবন থেকেই ফ্রিল্যান্সিং করে যেটা আর্ন করতে পারতো, অ্যাটলিস্ট Bangladesh এর কোনো চাকরির প্রতি, নির্দিষ্ট কোনো চাকরির প্রতি ওর এই লোভটা কখনোই ছিল না। তারপরও সে রাস্তায় নেমেছে, নেমেছিল একটাই কারণ, ছাত্রদের ন্যায্য অধিকার এবং তার ভাইদের হত্যার বিচারের দাবি নিয়ে। সেই দাবি নিয়ে নামার পরও, শান্তিপূর্ণভাবে আন্দোলনে অংশগ্রহণ করার পরেও ঠিক কপালের মাঝ বরাবর গুলি করে তাকে হত্যা করা হয়েছে। কতটা নৃশংস মানুষ হতে পারলে এভাবে গুলি করে একজন নিরস্ত্র মানুষকে হত্যা করতে পারে। আপনারা অনেক কিছুই জানেন, কিন্তু একটা জিনিস আমরা কখনো কোথাও বলি নেই। আমার কাছে মনে হয় এটা একটা রাইট ফোরাম যেখানে এই জিনিসটা আমার শেয়ার করা উচিত। মুগ্ধ শহীদ হয়েছে আঠারো তারিখে। আঠারো তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আমরা কিভাবে আমাদের পরিবার কাটিয়েছি আপনারা সেই গল্পটা জানেন না, সেই ঘটনাগুলো জানেন না। আমি যখন মুগ্ধর মারা যাওয়ার পরে একজন অচেনা ব্যক্তি আমার কাছে এসে মুগ্ধর ফোনটা দিয়ে যায়, ওর আইফোন ছিল। আমার আর ওর ফেস একরকম হওয়ার কারণে আমার ফেস দিয়ে ওর আইফোনের লকটা খুলে যেত। আমি যখন ওর লকটা খুলে প্রথম গ্যালারিতে গিয়েছি, প্রথম যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা ছিল মুগ্ধ সেই পানির ভিডিওটা।
এবং আমরা তখনই ডিসিশন নেই যে যত কিছুই হোক আমরা দেশবাসীকে জানাবো যে আমাদের ভাইকে কিভাবে হত্যা করা হয়েছে, আমাদের ভাই কিভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলনে অংশগ্রহণ করার পরেও তাকে এই নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। ততদিনে ইন্টারনেট শাটডাউন করে দেওয়া হয়। ইন্টারনেট আসার সাথে সাথেই আমরা সেই ভিডিওটা আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে পাবলিশ করি দেশবাসীকে জানানোর জন্য। মুহূর্তের মধ্যে দেশবাসী এটি জানতে পারে এবং একটি আলোড়ন তৈরি হয়। তারপর থেকে আপনারা জানেন আমাদের বাসায় অনেক উচ্চ পদস্থ কর্মকর্তা, বিগত ফ্যাসিস্ট সরকারের লোকজন অনেকজনই এসেছিল আমাদেরকে কনভিন্স করার জন্য, আমাদেরকে রাজি করানোর জন্য, গণভবনে নেওয়ার জন্য। কিন্তু আমরা রাজি হইনি। আমরা বলেছি আমাদের ভাইয়ের খুনির সাথে আমরা দেখা করতে যাব না, সেটা আমাদেরকে মেরে ফেললেও আমরা যাব না। তৎকালীন শিক্ষামন্ত্রী, আমি নামটা ভুলে গিয়েছি, তৎকালীন শিক্ষামন্ত্রী নোফেল আমাদের বাসায় এসেছিল। তো ওনার একটা বড় টিম নিয়ে এসেছিল। সেই টিমের কাজও এটাই একটা প্রধান কাজ ছিল আমাদেরকে কনভিন্স করার জন্য, গণভবনে নেওয়ার জন্য। কিন্তু আমরা আমাদের কথায় অটুট থেকেছি, আমরা রাজি হইনি। তারপর থেকে বিভিন্নভাবে আমাদের উপর হুমকি ধামকি, প্রেশার, ইভেন আমার বড় ভাইকে ডিজিএফআই এসে তুলেও নিয়ে যেতে এসেছে আমাদেরকে রাজি করানোর জন্য বা আমাদেরকে গণভবনে নিয়ে যাওয়ার জন্য। আলটিমেটলি আঠাশ তারিখকে নিজেদেরকে নিরাপত্তাহীন মনে করে আমরা আমাদের বাসায় আর থাকতে পারিনি। আমার বাবা মাকে পাঠিয়ে দিয়েছে এক বাসায়, আমার বড় ভাই গিয়েছে আরেক বাসায়, আমি গিয়েছি আরেক বাসায়, যাতে আমাদেরকে কেউ ট্রেস না করতে পারে। তৎকালীন তখনকার এমপি, তখনকার স্থানীয় যে নেতারা ছিল তারাও অনেক চেষ্টা করেছে। আরেকটা খুব স্পেশাল ক্যাটাগরির একটা মানুষ, একটা শ্রেণীর মানুষ এই চেষ্টাটি করেছে, সেটা হলো আমলারা। এই কিছু আমলা ছিল যারা আমাদেরকে, উচ্চপদস্থ আমলা ছিল যারা আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দামকি দিয়েছে এই গণভবনে যাওয়ার জন্য বা সোশ্যাল মিডিয়াতে সরকারের পক্ষ হয়ে কাজ করার জন্য। চিন্তা করেন, এই সকল আমলারাই সেই খুনি হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়েছে। এই সকল আমলাদের কারণেই খুনি হাসিনা অবাধভাবে সতেরোটা বছর ফ্যাসিস্টের মতন এই তার ক্ষমতার গদিতে বসেছিল।
শুধুমাত্র পাঁচই আগস্টের আগে নয়, পাঁচই আগস্টের পরে যখন আমি জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব নিই, তখনও এই ফ্যাসিস্ট আমলাদের দৌরত্ব ছিল। এখানে আমার সামনে বসে আছেন, এখানে আমাদের কর্মকর্তারা বসে আছেন, অনেকেই সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে আমাদেরকে সহযোগিতা করার জন্য, এই শহীদ এবং আহতদের পাশে দাঁড়ানোর জন্য। এ ব্যতীত এটা সত্যি কথা যে এরকমও আমলা ছিল যারা আমাদেরকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে বাধা দেওয়ার জন্য, আমরা যাতে আহতদের কাছে পৌঁছাতে না পারি, শহীদ পরিবারদের কাছে পৌঁছাতে না পারি। এটা পাঁচই আগস্টের পরেও হয়েছে। তাদের মানসিকতা তখন কোথায় ছিল চিন্তা করেন, যে একটা একজন আহত হসপিটালে ভর্তি হয়ে মুমূর্ষু অবস্থাতে আছে, তার পর্যন্ত যাতে আমরা পৌঁছাতে না পারি সেই জন্য তারা কাজ করেছে। এবং ইউনো পর্যায় থেকে শুরু করে সচিব পর্যায় পর্যন্ত তখন তাদের বিস্তার ছিল এবং তারা এই কাজগুলোতে আমাদেরকে পদে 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 বাধা দিয়েছে। তো আপনাদের এই ফোরামে এই কথাগুলো বলার কারণটাই হলো যে আমরা চাই না যে দেশে, আমাদের এই নতুন Bangladesh এ এরকম আর কোনো আমলা তৈরি হোক যাদের মাধ্যমে এরকম স্বৈরাচার কেউ আবার তৈরি হবে। আপনারা আমাদের সামনে অনেক বিজ্ঞ লোকজন বসে আছেন। নতুন Bangladesh এ যেমন আমাদের দায়িত্ব আছে, এই নতুন Bangladesh এ তেমন আপনাদেরও দায়িত্ব আছে। তাই আপনাদের কাছে আমাদের শহীদ পরিবারদের থেকে অনুরোধ থাকবে, আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ কাজ করে যাবেন এই নতুন Bangladesh বিনির্মাণের জন্য। আরেকটি কথা না বললেই নয়, আমরা যারা জুলাই যোদ্ধারা, আমাদের জুলাই যোদ্ধারা আছে, আমরা যারা আছি, আমাদের যখন আমরা আমাদের শহীদ ভাইদেরকে দেখি আমাদের খুব গর্বও হয়, আবার খুব হিংসাও হয়, কারণ তারা যে কাজটি করে গিয়েছে সেই কাজটি আমরা করতে পারিনি। আমি যখন রাস্তা দিয়ে হাঁটি আমাকে মানুষ দেখে বলে ওই যে মুগ্ধর ভাই স্নিগ্ধ যাচ্ছে। এটা আমার জন্য একদিক দিয়ে গর্বের বিষয় এবং একদিক দিয়ে কষ্টেরও বিষয়। তো আমরা এখনো সুযোগের অপেক্ষায় আছি, যে সুযোগের মাধ্যমে আমরা তাদের থেকেও বড় অবদান রেখে দেশের জন্য জীবন দিতে পারবো। জানি না সেই সুযোগ আমাদের লাইফ টাইমে পাবো কিনা, তবে সেই সুযোগের অপেক্ষায় আমরা অবশ্যই থাকবো। আমার মনে হয় এই বাচ্চাদের, আপনাদের সন্তানদের সমতুল্য যারা জীবন দিয়েছে তাদের কথা চিন্তা করে হলেও এই নতুন Bangladesh এ আপনারা নতুনভাবে সবকিছু গড়ে তোলার জন্য নিজেদেরকে সর্বোচ্চভাবে এগিয়ে নিয়ে আসবেন এবং নিজেদের সর্বোচ্চ চেষ্টা করবেন। অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানে সকলকে যারা আমাকে এখানে আমন্ত্রণ করেছেন এবং কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।